তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের দ্বিতীয় চ্যাপ্টার থেকে সময় ও গতির পার্ট টু নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য টপিক সেটার মধ্যে প্রধানত থাকবে হলো বিজ্ঞানী নিউটনের প্রথম সূত্র এবং সেইখান থেকে আমরা কি কি জানতে পারছি। চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই বলে রাখি, এই যে বিজ্ঞানী আইজ্যাক নিউটন, তিনি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছিলেন ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। এই যে ইংল্যান্ডে তিনি জন্মগ্রহণ করার পরে তিনি কেমব্রিজ ইউনিভার্সিটির আন্ডারে ট্রিনিটি কলেজ থেকে তিনি গ্র্যাজুয়েশন করেন, মানে গ্র্যাজুয়েশন পাশ করেন, বিএ পাশ করেন। সেটা ছিল মোটামুটি ষোলোশো পঁয়ষট্টি সালে এবং তারপর ষোলোশো উনসত্তর সালে তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়েরই মানে অধ্যাপক হিসাবে তিনি নিযুক্ত হন। তারপরে তিনি বিভিন্ন কিছু আবিষ্কার করেছিলেন, তার মধ্যে একটা হলো এই যে নিউটনের গতিসূত্র। মানে নিউটনের গতিসূত্র তিনটে আছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। সেটা তো তোমরা সবাই জানো। নিউটনের এই গতিসূত্র, তার সাথে দ্বিপদ উপপাদ্য, ক্যালকুলাস, এই সমস্তগুলো নিয়ে আলোচনা করেন। এছাড়াও মহাকর্ষ সূত্র, তারপর আলোর কণিকা তত্ত্ব, সূর্যরশ্মির যে বর্ণালী, এই সমস্ত বিষয়গুলো তিনি কভার করেছিলেন। তিনি ষোলোশো বাহাত্তর থেকে মোটামুটি পঁচিশ বছর অবধি রয়্যাল সোসাইটির যে সভাপতির পদে তিনি নিযুক্ত ছিলেন। তারপরে সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে তার মৃত্যু ঘটে। তার মানে বুঝতেই পারছো, ফিজিক্স এবং ম্যাথামেটিক্স এই দুটো অংশেই তার অবদান অনস্বীকার্য। তিনি অনেক কিছু আবিষ্কার করেছিলেন, সেটারই একটা ছোট নিদর্শন আজকে আমরা দেখব, সেটার একটা সূত্র আজকে আমরা জানার চেষ্টা করব। চলো শুরু করা যাক। প্রথমেই যেটাতে আসি সেটা হলো নিউটনের প্রথম গতিসূত্র। ঠিক আছে, নিউটনের গতিসূত্র তিনটে, এটা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনটেতে ভাগ করা হয়। তিনটেই তোমাদের সিলেবাসে আছে। প্রথমে একদম প্রথম যেটা সেটা জানবো। এটা জানার আগে আমি বলছি, বোঝাবার চেষ্টা করছি। ধরো তুমি মানে তুমি ধরো ঘরের মধ্যে টেবিলে একটা পেন্সিল রেখে দিয়েছো, ওকে? সেই ঘরে কিন্তু আর কেউ প্রবেশও করছে না, বা সেই ঘরে আর কেউ আসেও না, বা সেই ঘরটাকে পরিষ্কার করবার গোছাবারও কেউ চেষ্টা করে না। এই রকম ঘরে বা তুমি জানলা দরজাও খুলছো না, বা ফ্যানও চালাচ্ছ না, কিছু চালাচ্ছ না, মানে কোনো রকম কিছু সেই ঘরে কোনো বাইরে থেকে কোনো কিছুই হচ্ছে না, মানুষও আসছে না, হাওয়াও আসছে না, ঝড়ও ও মানে ঝড়ে ঝোড়ো হাওয়াও প্রবেশ করছে না, কিছুই হচ্ছে না। তখন দেখবে যে সেই পেন্সিলটা কিন্তু বছরের পর বছর ওই টেবিলের ওপরেই রয়েছে। ঠিক আছে, তার মানেটা কি? যখন তুমি বাইরে থেকে কোনো কিছু বল প্রযুক্ত করছো না, সেই বলটা হতে পারে ধরো তোমার মা এসে পেন্সিলটা সরিয়ে রাখলেন বা গুছিয়ে রাখলেন, বা ধরো বাইরে থেকে ঝোড়ো হাওয়া সেই পেন্সিলটাকে সরিয়ে দিল, নড়িয়ে দিল, বা ধরো তুমি টেবিলটাকে নিয়ে টানাটানি করছো, পেন্সিলটা সরে গেল। এইগুলো ছাড়া, এগুলো যদি কোনোটাই না হয়, যে যেভাবে পেন্সিলটা সরতে পারে সেগুলো সবকটাই যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে দেখবো যে বছরের পর বছর পেন্সিলটা ওইখানেই রয়ে যাচ্ছে।
কারণটা কি? কারণটা হলো যে জড় বস্তু, প্রত্যেকটা বস্তুর একটা তো ভর আছে, এই যে জড় বস্তু তাকে তাতে যদি বাইরে থেকে বল প্রয়োগ করা না হয় তাহলে সেই বস্তুটা সেইখানেই থাকে। আর একটা দেখো, সেটা হলো ধরো একটা গাড়ি চলছে, যে গাড়িটার ব্রেক ফেল করেছে, সেই গাড়ির কি হয় সাধারণত? অ্যাক্সিডেন্ট হয়। ব্রেক ফেল করেছে মানে কি? যে সেই গাড়িটাকে কোনো রকমভাবে বাইরে থেকে বল প্রযুক্ত করে থামানো যাচ্ছে না, সেই রকম গাড়ি কি হয়? সমানে চলতেই থাকে এবং সামনে যখনই কোনো বাধাপ্রাপ্ত হয় সেখানে গিয়ে অ্যাক্সিডেন্ট করে, তাই তো? তাহলে এইটা থেকেই প্রথম গতিসূত্রটা এসছে। সেই সূত্রটা কি চলো বোঝার চেষ্টা করি। বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা, প্রযুক্ত বল মানে বাইরে থেকে যে বল দেওয়া হচ্ছে, ধরো এই পেনটা এখানেই রয়েছে, আমি এসে এইটাকে সরিয়ে এখানে রাখলাম, তাহলে একটা বল প্রয়োগ করলাম। এই যে বাইরে থেকে প্রযুক্ত বল, যে বলটা প্রয়োগ করা হচ্ছে সেই বল দ্বারা কোনো বস্তুর অবস্থার পরিবর্তন না করলে, হুম মানে বস্তুটা যেখানে আছে সেখানেই রেখে দিচ্ছি, স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, মানে যে পেন্সিলটার কথা বলছিলাম সে পেন্সিলটা ওইখানেই পড়ে থাকবে, এবং সচল বস্তু চিরকাল সমবেগে একই সরলরেখায় একই দিকে চলতে থাকবে। মানে ধরো এই গাড়িটা নির্দিষ্ট গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল আর এর ধরো ব্রেক ফেল করেছে, তাহলে কি হবে? এই গাড়িটা কিন্তু এরমভাবে চলতেই থাকবে। এবার তোমরা বলবে না গাড়িটার তো অ্যাক্সিডেন্ট হবে। অ্যাক্সিডেন্ট মানে কি? ও ব্রেক কষতে পারছে না বা ব্রেক দিতে পারছে না, তখন কি হচ্ছে? সামনে ধরো কোনো বাধা আসছে, সেখানে গিয়ে ধাক্কা লাগছে এবং সেখানেই অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঠিক আছে? তাহলে এই যে গতিসূত্রটাই কি বোঝাচ্ছে? যে বাইরে থেকে জল যদি বল প্রয়োগ না করি, স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে, গতিশীল বস্তু চিরকাল সমবেগে, ওর কিন্তু বেগ কমবে না বাড়বেও না, একই দিকে সরল রেখায় চলতে থাকবে। এবার তোমরা বলতে পারো যে একটা গাড়ির তো বেগ আস্তে আস্তে কমতে থাকে, তাই না? বা যে কোনো কিছুরই, যেমন ধরো তোমরা একটা বল ধরো দুটো দুরকম সারফেস নিয়েছো, একটা ধরো এরকম একটা মসৃণ তল নিয়েছো, এটা হলো খুব মসৃণ তল, আর একটা নিয়েছো ধরো এবড়ো খেবড়ো তল, হুম এইখানটা একটা বল গড়িয়ে দিচ্ছ, এই বলটা দেখলে এই অবধি এলো, এখান থেকে আরেকটা বল গড়িয়ে দিয়েছো, ধরো খানিকটা গিয়ে দেখলে এই জায়গাটা এসে বলটা এই জায়গাটা এসে বলটা থেমে গেল। কেন হলো? দেখো এই তলটা তো কি সমতল, খুব মসৃণ, সেজন্য মসৃণ তল বাধা দিচ্ছে না, এই বাধাটাও আসলে কি এক প্রকার বল। বোঝাতে পারলাম? এই যে বলের কথা বলছি, বাধাও একরকম বল। তারপর ধরো এই যে এখান দিয়ে যে বলটাকে গড়িয়ে দিলাম, এলোমেলো তলের উপর দিয়ে বলটা যাচ্ছে, তার মানে কি হচ্ছে, একটা ঘর্ষণ হচ্ছে, ঘর্ষণটাও একরকম বল। তাহলে বোঝাতে পারলাম, যদি বাইরে থেকে কোনো প্রকার বল না আসে, হুম সেক্ষেত্রে স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু চলতেই থাকবে একই দিকে একই বেগে। হুম একই বেগে কথাটা অবশ্যই করে উল্লেখ করবে। কিন্তু বাস্তবে কি সেইটা হয়? বাস্তবে সেটা হয় না, কারণ কোনো না কোনোভাবে বল প্রযুক্ত হয়েই যাচ্ছে। যেমন ধরো এক্ষেত্রে একটা তুমি ধরো বল এর উপর গড়িয়ে দিলে, মেঝেটা মানে অসমান অসমতল হওয়ার ফলে কি হলো, একটা ঘর্ষণ বল এলো, তাহলে যেটা একটা বল। তারপর ধরো তুমি একটা বলকে মাঠের মাঝে ফেলে রেখেছো, ধরো জোরে হাওয়া দিল, তখনও বলটা খানিকটা এগিয়ে গেল, তাহলে এটাও এই যে জোরে হাওয়া, এটাও একরকম বল। তাহলে এক্ষেত্রে বল যদি না থাকে কন্ডিশনটা বলা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এইটা সবসময় হয় না, ঠিক আছে। আচ্ছা, এই যে স্থির বস্তু চিরকাল স্থির থাকার টেন্ডেন্সি, গতিশীল বস্তু চিরকাল সমবেগে একই দিকে চলতে থাকছে, এই টেন্ডেন্সিটা আসে হলো বস্তুর জাড্য থেকে। এবার তোমরা বলতে পারো জাড্য কি? জাড্য হলো কোনো বস্তু কতটা ভারী সেটা তার জাড্য বোঝায়, সোজা ভাষায় যদি বলি, ঠিক আছে। তাহলে জাড্য কাকে বলছে আগে সংজ্ঞাটা বলছি আমি, তারপর উদাহরণে আসছি। যে ধর্মের জন্য কোনো জড় বস্তু তার স্থিতি অবস্থা, স্থিতি মানে স্থির অবস্থা বা গতীয় অবস্থা বজায় রাখার চেষ্টা করছে, তাকে পদার্থের জাড্য বলে। হুম তার মানে ধরো একটা ছোট পাথরের টুকরো এখানে পড়ে আছে, সে এখানে পড়ে থাকার সম্ভাবনা বেশি না একটা বড় পাথরের টুকরো এখানে পড়ে আছে তার পড়ে থাকার সম্ভাবনা বেশি? অবশ্যই এই যে বড় পাথর যেটা পড়ে আছে তার এখানে পড়ে থাকার সম্ভাবনা বেশি। তাহলে এক্ষেত্রে যে বস্তুর ভর বেশি তার জাড্য বেশি। জাড্য মানে হলো স্থির থাকার ক্ষমতা বা গতিশীল, যেটা যে বস্তু গতিশীল তার গতিশীল থাকার ক্ষমতা। একইভাবে ধরো একটা পাহাড়ের ঢাল আছে, হুম পাহাড়ের ঢাল থেকে ধরো আমি একটা ছোট টিলাকে গড়িয়ে দিলাম, কি হলো, নিচে চলে এলো। হুম এবার ধরো তুমি এইটাকে থামাবার চেষ্টা করছো, ঠিক আছে, তুমি এইখানে যে ছোট যে টিলাটা এলো সেটাকে তুমি থামাতে পারলে কোনো কিছু দিয়ে, ধর লাঠি দিয়ে বা পা দিয়ে। কিন্তু ধরো আমি একটা বড় নুড়ি পাঠাচ্ছি, তুমি এখানটায় আছো, কি হবে, তুমি কি সেটাকে থামাতে পারবে? পারবে না। কারণ কি, যে বস্তুর ভর যত বেশি সেই বস্তুটা তত বেশি বেগে নামে, তাই তো? যেমন ছোট, এটা ছোট, তাহলে এর যখন ভরবেগ দেখবে, এর ভরবেগ অপেক্ষাকৃত কম। এই ভরবেগ ব্যাপারটা আসে হলো নিউটনের দ্বিতীয় সূত্রতে, সেটা নিয়ে পরের দিন আলোচনা করব। কিন্তু জেনে রাখো ভর এবং বেগ মানে বস্তুটা কতটা ভর এবং কতটা বেগ, এই দুটো থেকে বার হয় ভরবেগ। এই ভরবেগের ওপর নির্ভর করছে। তাহলে বড় যে টিলাটা ধরো আমি ফেলেছি সেটার ভরবেগ অনেক বেশি, তাহলে এটার ভর বেশি, তাহলে যে বস্তুর ভর যত বেশি সেই বস্তুর স্থির থাকার সম্ভাবনাও বেশি, গতিশীল থাকার সম্ভাবনাও বেশি, ঠিক আছে? তাহলে এই পদার্থের এই যে ধর্ম, এইটাকে জাড্য বলছে। হুম, তাহলে জাড্যকে আবার যদি দেখি, জাড্য সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটা হলো স্থিতিজাড্য আর একটা হলো গতিজাড্য। একটা উদাহরণ দিচ্ছি এই স্থিতিজাড্য এবং গতিজাড্যর, খুব মানে এটা আমরা নিজেদের লাইফে এক্সপিরিয়েন্স করি, খুব সহজেই বোঝা যায়, সেই জন্য এটাকে বলছি। স্থিতিজাড্যর একটা উদাহরণ দিচ্ছি, ধরো তুমি একটা বাসে উঠেছো, এবার বাসটা ধরো স্থির ছিল, বাস ডিপো থেকে বাসে উঠেছো, এবার বাসটা যখন ছাড়ছে তুমি দাঁড়িয়ে আছো, ঠিক আছে, বা বসে থাকলেও এটা বোঝা যায়। এবার বাসটা যখন স্টার্ট হচ্ছে তখন কি করছে দেখবে এরকম তুমি কিন্তু পিছন দিকে হেলে পড়বে, বসে থাকলেও একটু পিছন দিকে এরকম একটা টান লাগে, দাঁড়িয়ে থাকলে তো আরও বেশি বোঝা যায়। এটা কেন হচ্ছে দেখো, যখন তুমি মানে এইটা ধরো তুমি বাস আছে, বাসের মধ্যে ধরো তুমি দাঁড়িয়ে আছো, ঠিক আছে, এবার কি হচ্ছে, বাসের যে মেঝের সাথে তোমার দেহের নিচের অংশটা সংযুক্ত, মানে পা দুটো বাসের সাথে সংস্পর্শে আছে, কিন্তু তোমার দেহের ঊর্ধ্বাংশ ওপরের অংশটা সেটা নেই, তাই তো? সেই জন্য যখন এই বাসটা সামনের দিকে চলতে শুরু করছে, দেহের নিচের অংশটা বাসের সাথে যেহেতু আছে, বাসও গতিশীল হয়, দেহের নিচের অংশও গতিশীল হয়, কিন্তু দেহের ওপরের অংশ তার স্থিতিজাড্য বজায় রাখার চেষ্টা করে, মানে তার স্থির অবস্থাটাই বজায় রাখার চেষ্টা করে। সেই জন্য আমরা তখন একটু এরকম পিছন দিকে হেলে পড়ি, তখন দেখবে এরকম একটা পিছন দিকে হাতে টান লাগে, যদি তুমি এরকমভাবে দাঁড়িয়ে থাকো হাতে দেখবে একটা পিছন দিকে টান লাগে। তাহলে এইটা হলো স্থিতিজাড্য। একই জিনিস ট্রেনের ক্ষেত্রেও আমরা ফিল করেছি, এই জিনিসটা হলো স্থিতিজাড্য, মানে জিনিসটা স্থির ছিল, বাসটা স্থির ছিল, স্থির থেকে যেই গতিতে এলো, দেহের নিম্নাংশ যেহেতু বাস বা ট্রেনের সাথে লেগে আছে বা সংস্পর্শে আছে, সেজন্য সেইটা সাথে সাথে স্থির মানে স্থির অবস্থা থেকে গতিশীল অবস্থা হয়ে যায়। কিন্তু যেহেতু দেহের ওপরের অংশটা সেটা নেই, দেহের ওপরের অংশটা আগের স্থির অবস্থাটাই বজায় রাখার চেষ্টা করে, সেজন্য ও একটু পিছন দিকে হেলে পড়ে। ঠিক একইভাবে গতিজাড্যের যদি উদাহরণ বলি, ধরো একটা গতিশীল ট্রেন বা বাসের মধ্যে তুমি রয়েছো, ঠিক আছে, যেটা গতিশীল, এবার সে এসে সাডেন ব্রেক কষলো, তখন কি হবে যে তুমি সামনের দিকে ঝুঁকে পড়বে, মানে তুমি যদি এরকমভাবে দাঁড়িয়ে থাকো, একটুখানি সামনের দিকে ঝুঁকে পড়বে, মানে এর দেহটা সামনে হেলে পড়বে। এটা কেন হচ্ছে? তার মানে যখন গতিজাড্য মানে বাসটা বা ট্রেন গতিশীল অবস্থায় ছিল তখন কি হচ্ছে যে ওর সমগ্র শরীরটাই গতিশীল অবস্থায় ছিল, কিন্তু যখন ব্রেক কষলো মানে হঠাৎ করে ব্রেক কষলো তখন দেহের যে নিচের অংশ ওটা একইভাবে ট্রেন বা বাসের সঙ্গে আছে, তাহলে ট্রেন বা বাসটাও স্থির হলো, দেহের নিম্নাংশ স্থির হলো, কিন্তু দেহের ওপরের অংশ আগের যে গতিশীল অবস্থাটা বজায় রাখার চেষ্টা করে, সেই জন্য আমরা একটু এরকম সামনের দিকে ঝুঁকে পড়ি। ঠিক আছে, তাহলে এই দুটোই জাড্যের জন্য হচ্ছে। এক্ষেত্রে জাড্য হলো আমাদের ভর। যে মানুষ যত মানে যার ভর যত বেশি তার ক্ষেত্রে এই স্থিতিজাড্য গতিজাড্যের উদাহরণগুলো আরও বেশি ফিল করবে, মানে অপেক্ষাকৃত যারা হেলদি তারা এই জিনিসটা অনেক বেশি অনুভব করবে, যারা যাদের ভর কম তাদের ক্ষেত্রে তারা এটা কম অনুভব করবে, কারণ জাড্য কি দিয়ে বোঝাচ্ছে? ভর দিয়ে। তার মানে যে মানুষ যত ভারী তার ক্ষেত্রে এই জাড্যগুলো তত বেশি সে ফিল করতে পারে। এবার আসি স্থিতিজাড্য কাকে বলছে। স্থিতিজাড্য সংজ্ঞাটা দেখো, যে ধর্মের জন্য স্থির বস্তু চিরকাল স্থির অবস্থাতেই থাকতে চাইছে তাকে স্থিতিজাড্য বলছে। একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরো অটোতে বসেছো তুমি যাওয়ার জন্য, মানে অটোটা স্থির আছে, এবার অটোটা ধরো স্টার্ট যখন দিল তখন কি হবে, তুমি কিছুটা পিছন দিকে হেলে পড়লে। এবার কোন অংশটা হেলবে পিছন দিকে, সেটা হলো আমাদের এই যে মানে কোমরের ওপরের অংশ সেটা হেলবে। কারণটা কি, যখন অটোটা স্টার্ট দিচ্ছে আমাদের দেহের যে নিচের অংশ মানে কোমরের নিচ থেকে অংশ, সেই অংশটা যেহেতু অটোতে আমরা বসে আছি সেটা সংস্পর্শে আছে, তাই জন্য অটো যেই স্টার্ট দিল মানে স্থির অবস্থা থেকে গতিশীল অবস্থা এলো, তখন সাথে সাথে আমাদের দেহের যে নিম্নাংশ কোম মানে কোমরের অংশ থেকে নিচের অংশ সেটা কিন্তু তখন গতিশীল অবস্থায় চলে এলো, কিন্তু আমাদের দেহের যে ওপরের অংশ সেটা তখনও গতিশীল অবস্থায় আসেনি, সেই জন্য ও সেই পুরনো স্থির অবস্থাটাই বজায় রাখার চেষ্টা করছে, সেই জন্য আমরা একটু এই রকমভাবে হেলে পড়ি। আরও একটা উদাহরণ এখানে বলা যায়, সেটা হলো ধরো মানে কোনো সোয়েটার, কোট, কার্পেট এই সমস্ত জিনিসে ধুলো পড়লে ধুলোগুলোকে ঝাড়া হয়, মানে ঝাঁটা দিয়ে পেটানো হয় বা বা কোনো কিছু কাপড় দিয়ে ঝেড়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ধুলোগুলো তখন পড়ে যায়। কেন? দেখো ধুলোগুলোর তো মানে ওরা তো স্থির অবস্থায় রয়েছে, এবার বাইরে থেকে যখন তুমি কোনো বল প্রয়োগ করছো তখনই কিন্তু সে গতিশীল অবস্থায় আসছে এবং তারপর সে মানে কোট থেকে বা কার্পেট থেকে ঝরে পড়ছে। এবার যদি তুমি বাইরে থেকে কোনো বল প্রয়োগ নাই করো তাহলে সেগুলো স্থির হিসাবে সেই বস্তুর উপরেই জমা থাকবে। ঠিক আছে, তারপরে আসি, সেটা হলো গতিজাড্য কাকে বলছে। যে ধর্মের জন্য সচল বস্তু চিরকাল সমবেগে একই সরল রেখায় একই সরলরেখায় বলতেও পারো, বা তোমাদের বইতে যদি থাকে এটা একই দিকে তাহলে সেটাও বলতে পারো, একই ব্যাপার, তাকে গতি গতিজাড্য বলছে। মানে কি, একটা উদাহরণ দিই, ধরো দেখবে কখনো কখনো কোনো কোনো পাখি, কাক, চিল, এই সমস্ত পাখিগুলো ডানা ঝাপটানো বন্ধ করে দেয়, তাও কিন্তু ওরা খানিকটা দূর অবধি এগিয়ে যায়। এটা কেন হয়? ধরো ওরা যখন ডানা ঝাপটাচ্ছে তখন তো ওরা সামনের দিকে এগোচ্ছে, কিন্তু যখন ধরো চলতে চলতে মাঝে মাঝে ওরা ডানা ঝাপটানো বন্ধ করে দেয়, তখনও কিন্তু ওরা খানিকটা এগিয়ে যায়। তার মানে ওদের দেহের যে মানে গতি জাড্য সেটা বজায় রাখার চেষ্টা করছে, সেইটাই কি করছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই সময় মানে আগে যা বেগ ছিল সেই বেগ হয়তো একটু কমতে পারে। এবার তোমরা বলবে এখানে তো সমবেগে বলা আছে, তাই তো? দেখো পাখিটা তো ডানা ঝাপটাচ্ছে না, তার মানে ও একই বেগে একই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবে কি পাখিটা কি এমন জায়গায় উঠছে যেখানে কোনো বায়ু নেই, কোনো কোনো বাইরে থেকে বল নেই? সেটা তো নয়, বায়ু আছে। যখন একটা পাখি সামনের দিকে এরমভাবে এগিয়ে যাচ্ছে, ওর সাথে বায়ুর একটা ঘর্ষণ হয়, সেজন্য আস্তে আস্তে ওর বেগটা কমতে থাকে। কিন্তু এটা আইডিয়াল কন্ডিশনের কথা বলা হয়েছে, মানে যেখানে ধরো এরকম বাইরে থেকে কোনো বল নেই, সেই জায়গায় ধরো যদি পাখিটা উড়ে, মানে ধরে নিচ্ছি এটা সম্ভব নয়, তখন সেক্ষেত্রে ও সমবেগেই সামনের দিকে এগিয়ে যাবে। ঠিক আছে? একইভাবে যারা তোমরা সাইকেল চালাও তারা জানো, প্যাডেল করতে করতে কখনো কখনো আমরা প্যাডেলিং থামিয়ে দিই, তখনও কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাই। তার মানেটা কি, এক্ষেত্রে আমাদের যে মানে প্যাডলিং করছিলাম যখন আমরা গতিশীল অবস্থায় ছিলাম, এবার যখন প্যাডলিং থামিয়ে দিচ্ছি তখনও সেই গতি জাড্যের জন্যই আমরা খানিকটা সামনের দিকে এগিয়ে পড়ে যাই। এবার এক্ষেত্রে নিউটন বলেছেন যে কোনো বাইরে থেকে যদি বল এক্ষেত্রে কাজ না করে সেক্ষেত্রে আমরা সমবেগে এগিয়ে যেতেই পারবো। হুম, কিন্তু এক্ষেত্রেও বাইরে থেকে বল কাজ করে। সেটা কি বল বলতে পারো কি তোমরা? সাইকেলের চাকার সাথে রাস্তার ঘর্ষণ বল। সেই জন্যেই দেখ খেয়াল করবে খানিকটা প্যাডলিং করার পরেও যদি আমরা প্যাডলিং থামিয়ে দিই তাহলে আমরা খানিক দূর তো যাই, তো তারপর আস্তে আস্তে গতিটা কমতে থাকে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম এই জিনিসটা। নিউটন যেটা বলেছেন সেটা আদর্শ ক্ষেত্রে বলা হয়েছে, যে ক্ষেত্রে বল কাজ করবে না, কিন্তু বাস্তব ক্ষেত্রে কোনো না কোনো জায়গায় সব জায়গায় বাইরে থেকে বল প্রযুক্ত হচ্ছে। ঠিক আছে, এরপর আসি তাহলে বল কাকে বলছে। বাইরে থেকে যা প্রয়োগ করলে কোনো বস্তুর স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করা হচ্ছে বা পরিবর্তন করার চেষ্টা করা হচ্ছে তাকেই বল বলে। আচ্ছা, এই জিনিসটা নিয়ে একটু স্টুডেন্টদের কনফিউশন হয়, লাইক গতিশীল মানে বস্তুর স্থির বা গতিশীল অবস্থা পরিবর্তন করা হচ্ছে বা পরিবর্তন করার চেষ্টা করা হচ্ছে। মানে তুমি ধরো একটা ভারী গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যে গাড়িটা স্টার্ট নিচ্ছে না, তোমাকে বলা হলো সেই গাড়িটাকে ঠেলতে, তুমি ঠেলছো, তোমার যতটা বল আছে শরীরে জোর আছে সেটা দিয়ে ঠেলছো, কিন্তু গাড়িটা এগোচ্ছে না।
তার মানে কি তুমি হাঁপাবে না? সেটা তো নয়। গাড়িটা ধরো এক ইঞ্চিও নড়লো না, কিন্তু তুমি হাঁপিয়ে পড়লে, কারণ কি? কারণ তুমি একটা কাজ করছো। কাজ মানে তুমি বল প্রয়োগ করছো। যেহেতু এক্ষেত্রে কি হয়েছে, বস্তুটা এতটাই ভারী যে বল প্রয়োগ করা সত্ত্বেও এক্ষেত্রে বস্তুটা সরছে না, কিন্তু তুমি বল প্রয়োগ করছো। তাহলে বলের সংজ্ঞায় অবশ্যই লিখতে হবে যে বস্তুটাকে স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করা হচ্ছে, মানে বস্তুটা স্থির থেকে মানে স্থির থেকে গতিশীল হচ্ছে বা গতিশীল থেকে স্থির হচ্ছে বা চেষ্টা করা হচ্ছে, সেই জন্যই চেষ্টা কথাটা বলা হয়েছে। হুম, এই অবস্থাগুলোর জন্য তখনই এটা যে বাইরে থেকে যেটা প্রয়োগ করা হচ্ছে সেটাকে বল বলছে। আশা করি বোঝাতে পারলাম যে কোনো বস্তুতে তুমি ধরো স্থির অবস্থা থেকে একটা স্থির গাড়িকে গতিশীল করার চেষ্টা করছো, গাড়িটা কিন্তু ধরে নাও গতিশীল হলো, তাহলে তো খুব ভালো কথা, তুমি যেটা প্রয়োগ করেছো সেটা বল। আর ধরে নিচ্ছ যে গাড়িটা গতিশীল হচ্ছে না, তারপরেও কি তুমি মানে তুমি কি এটা বলবে যে তুমি বল প্রয়োগ করোনি? সেটা তো নয়, বল প্রযুক্ত হচ্ছে, কিন্তু এক্ষেত্রে মানে এর স্থির অবস্থা থেকে গতিশীল হচ্ছে না, তার মানে এর জাড্য অনেক বেশি তোমার বলের তুলনায়। বোঝাতে পারলাম? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এইটুকুই থাক। আর এই সমস্ত সংজ্ঞাগুলো তোমরা অবশ্যই করে পড়বে, সূত্রগুলো পড়বে, উদাহরণগুলো দিয়ে প্রশ্ন আসে, খুব ভালো করে পড়বে। এর পরের পর্বে দ্বিতীয় যে সূত্র সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করো। আর তোমরা জয়েন বাটন ক্লিক করেও এই চ্যানেলকে সাপোর্ট করতে পারো এবং তোমরাও অতিরিক্ত কিছু সুবিধা পেতে পারো। Thank you.